বন্ধুর প্রতি গভীর ভালোবাসা। কবিতায় আমি মোহাম্মদ আব্দুল আজিম বকুল। বন্ধু, তুমি হৃদয়ের গহীনে এক অনন্ত আলোর ছোঁয়া। জীবনের পথ চলায় তুমি আমার আশা আর প্রভাতের রোয়া। হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটাও তুমি বোঝো ঠিক। ঝড় এলে হাতে হাত রেখে বলো, ভয় পেও না, আমি আছি পাশে চিরকালিক। তোমার চোখে দেখি আমি বিশ্বাসের নিঃস্বার্থ দৃষ্টি। অন্ধকারেও তুমি হও আলোর মতো অনাবিল সৃষ্টি। হাজার মানুষের ভিড়ে তোমার মতো আর কেউ নেই। তোমার হাসিতে পাই শান্তি, তোমার কথায় পাই হৃদয়ের ঠাঁই। সময়ের স্রোতে যদি হারিয়ে যাই দূর অজানার পানে, তবু তুমি থাকবে আমারই মনে অবিচ্ছেদ্য বন্ধনের টানে। বন্ধু, ভালোবাসা শুধু প্রেমে নয়, তোমার জন্য তা সত্য। তুমি আমার জীবনের গল্পে চিরদিনের অমূল্য সম্পদ। ধন্যবাদ।